এটা কি জানেন? এটা হলো এক জঙ্গল। এখানে নাকি অদৃশ্য আত্মা লুকিয়ে আছে। সত্যিই কি এখানে আত্মা আছে নাকি অন্য কিছু? মঙ্গলপুর গ্রামে নাকি অমঙ্গল ঘটনা ঘটে যে মানুষ দিনের বেলায় এখানে আসতে ভয় পায়। চলুন আমরা জেনে আসি এই জঙ্গলের মূল ঘটনা। এই জঙ্গলের ভিতর এমন কি লুকানো আছে যে মানুষ ভয় পায়? চলুন আজকে শুরু করা যাক আমাদের অদৃশ্য আত্মার এপিসোড।
একদম গ্রামের পোলা, মানুষজন তো জানাই দেবো।
এই দাঁড়া, তোর কি হইছে? তুই এমনে হাফসাইতেছিস কে?
ভাই ওখানে দেখলাম একটা মানুষ পড়ে রয়েছে ভাই।
হ্যাঁ আয় তো, চল তো। কোথায় কোথায়?
ভাই এই যে এনে ছিল ভাই।
কই হে মানুষটা কই তুলে? হে বেটা, মানুষ কি এখানে থাকে এই জঙ্গলের ভিতরে?
ভাই নাই তো ভাই।
বাড়ি কোন রূপে?
ভাই এখানে ছিল তো ভাই।
হ্যাঁ এন ছিল, এখন গেল কই? তুই চোখে নিশ্চয়ই ভুল দেখছস।
না ভাই আমি এনে দেখে গেছি ভাই, এমনি অন্য উষ্টাও খাইছিলাম এখানে
আর ভাই তুই আর কথা কইস না, চোখের সমস্যা আছে নাহলে তোর মনের সমস্যা আছে। দেখ আয় চল বেটা, যত সব ফাউল কথা লইছস।
ভাই।
হ্যাঁ তুই কি লিগা ভয় পাইতেছস বেটা?
আমার এনে দেখে গেছি তো ভাই।
মনের ভিতরে এত ভয় রাখিস না, একটু সাহস রাখ, মন দুর্বল করিস না। এই দেখাস না দিনের বেলা, দিনের বেলা কি আইব? তুই হইছস বোকা, সাদা সাদাই ভয় পাইতেছস, দিনের বেলা কি আইব? আরে শালা কই গেল? এন কি দাঁড়ায় থাকমু না দৌড় দিমু? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি আ। দোস্ত রে, ওরে দোস্ত, আপনি আমার পিঠে তো ই দে, দুয়া বেটা, দুয়া দুয়া।
আরে বেটা হঠাৎ করে তোর কি হলো?
আহ পরন হয়ে গেছি গা।
আরে আমার লগে একটা লোক, ওই আর একটা লোক বলে ওই রাস্তায় ওই যে ওই সাইডে দেখছি আম বাগান, ওই সাইডে আম বাগানে বলে লোক পড়ে রয়েছে। ওই লোকে দূরাইতে দূরাইতে আইলো আমার দ্বারে।
কি কস?
আর পরে আমি যাই একটু বুঝ দিলাম, পরে এসে ওর লগে যাইলাম। যাই দি হুদা বাঁশের কতগুলো কুঞ্চি আছে না, কুঞ্চি ওই দেখা আছে আমার লগাইতে পরে দিহি দোস্ত আজকা আতঙ্ক নাই।
দেখ বেড়া, তোর এই ফাউল কথা শোনার মতন টাইম আছে?
হ দোস্ত,
যা বাগে যা।
ফাউল কথা না রে বাইরে, ফাউল কথা না, অরণ হয়ে গেছে।
তুই সিরিয়াস?
হ সিরিয়াস, ওই এলাকায় আর যাওয়া যাবে না
এই বিষয়টা দেখতে বল, যাই দেখি। আরে বেটা, এই দিনে কি ভূত পিত কিছু আছে?
দোস্ত। তুই যাই দোস্ত, তুই যাই বাবস, আমি একদম সিরিয়াস।
এই দিনের বেলা তুই কি কস? তুই সিরিয়াস যখন চল
হ না আমি যাবো না রে ভাই, তুই যা।
চল।
আর বাপের জীবন খায়া বাপের জীবনটা পাই আর আড়াইবার চাই, আমি যাবো না।
ওই ল, তুই চল, তুই কিরম ভূত দেখে তুই চল।
আর ভাই আমি যাবো রাখ, আমি যাইতে পারি, শর্ত আছে, যদি তোর প্যান্টের পকেটে আমার লয়ে পারস।
ক। আরে বেটা ভয় পাইস না, ভূত বলতে নাই, চল চল চল।
দোস্ত না আমি যাইতে পারি, তোর শর্ত আছে, তোর প্যান্টের পকেটে না, নাহলে তোর শার্টের পকেটে আমার না।
আরে বেটা কিছু আমি আসি না, চল। চিন্তা করিস না, তুই ল, আর মানুষ লয়ে যাম না, ল ল
ওরে ভাই রে ভয় করে
চল ল বেটা।
দোস্ত, যাস না রে, তোর তো মরার ভয় নাই আমার। ওরে ভাই,
আরে বেটা ভয় পাস কে, ল।
ভাই রে
এই এই দিনের বেলা কি আছে দেখ, দেখ কি আছে, দেখ কি আছে, কই কই কি নাই, কে কে আছে নি, চল। আরে বেটা ল।
আমার তো ভয় করতেছে রে ভাই।
আরে বেটা দিনের বেলা কি এর ভয়? চল বেটা, তুই পাগল হয়ে গেছিস গা।
ভাই এই জায়গায় আসছিল রে, এই জায়গায় আমার দেখা বেড়াচ্ছিল, এই জায়গায় এই কইছে যে শুয়া উই এনতে যাওয়ার পর তো নি আমার ওই নাই পিছে তো নয়।
এই দেখ কি আছে, দেখ কি কিছু কিছু নাই। ল ল ল চল, কিছু নাই।
তো আমি আগে আমি আগে দি
দিনের বেলা স্বপ্ন দেখে, ল যা যা
আবার তুই নাই হয়েছিস
চল রে
ভাই।
ল। আরে বেটা কি দিনের বেলা কি দেখলাম, ওরে ভাই, ওই ভাই কি দেখলাম রে ভাই?
ভাই তুই না আমার কুল,
এই বেটা আমি ভয় পাই নাকি? চল চল চল, কি জানো দেখ, তোরে ভয় দেখাইলাম বেটা।
তুই বললে ভয় পাস না? হ্যাঁ তুই ভয় দেখাইছস না রে?
আরে বেটা আমরা ভয় পাই, পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা। দূর দে দূর দে। ওরে ভাই আসলে আমি দূর দে দূর দে দূর দে।
ওরে ভাই রে আমার না এ
ওই তুই তুই থাক তুই থাক।
আমার লয়ে যা রে ভাই। ও ও
এই বেটা হুন, তুই তো ভয় পাইছিস আমি জানি, কিন্তু আমি ভয় পাই নাই, এত চিন্তা হইস না।
তুই ভয় পাস নাই?
না ভাই।
আমার হালাই থুয়ে দৌড় দিছস, তুই ভয় পাস নাই?
আরে বেটা আমার কাজ দূরে ধরলে আমি দূর দূরে আইছি, তুই বুঝোস না কে? তুই ওখানে যা, বাসায় যা, আমি আমার বাসায় যাই। মামু এক মাসের মধ্যে আমি ওই কোনায় যাম না মামা, বাড়ি ডর ডরান ডরাইছে মামু আজকে।
মামুরে তুই আমার আর জিন্দেগি তো নিয়ে পারবি না, তুই আমার প্রয়োজন একটু বাসায় আইকে দিয়ে ভাই
দূর বেটা, আমি বেঁচে যাম কেমনে এই চিন্তা করতেছি কি দেখ সূর্য কখনো ডুবে না, তাও ডর করতেছে ভিতরে, আমি ডরাই।
যা।
ঠিক আছে থাক তুই থাক থাক।
আমি কাজ। ওরে বাবা রে, ওই হারে দেখতেছি আম বাগানে একজন মানুষ মরে রয়েছে।
আল্লাহ রে, আরে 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 কি কি করলি?
বলে তুই মানুষ? হ্যাঁ ভাই তো আগে দিয়া
তা মানুষই তো আমি। তোর আগে দেহ মানুষ মারা দেখে আসো, তুই যা, আমি কেউ যাই গেছি নি।
তোরা তোরা তো দেখে মনে হয় রে এ কাম না মনে হয় তুই করছস, ওই বাগানের ভিতরে মনে হয় তুই করছস। আমার একটু আগে দিয়া, একটু আগে দিয়া।
একটা কাম ঠিক মতো করে না পোলা বানে, কোন সময় ওর কাছে আনতে আর খবর না। এই সাগর, সাগর, সাগর রে, এতক্ষণ লাগে বেটা তোর, তোর এখন কল দিছি।
কি ভাই? ভাই বাসায় কাজ আসলো, ওদিকে ধীর হয়ে গেছে গা।
তোর এই প্রতিদিনের মতো ডাক দিতে হবে নি, তুই বাসাইতে বাইরে যাবার না কে বেটা? কাজ কামে সবসময় গুরুত্ব দে, কাজ কাম করবি। চল। আরে বেটা জলদি যাস না বেটা, তাড়াতাড়ি যা।
লো লো লো,
গেম যে খেলবার আইছ, টাকা পয়সা আছে লগে?
অবশ্যই জিতলে কিন্তু টাকা আমার দেওয়া লাগবো কিন্তু।
তোর আমি দিমু, সমস্যা নাই। আমার যদি না দেওয়া পারস পরিণতি কিন্তু ভয়ানক।
ভাই টাকা কিন্তু আমার দেওয়া লাগবো, জিতলে কিন্তু টাকা আমার দেওয়া লাগবো।
পাবি পাবি, সমস্যা নেই।
খেলা শুরু করো।
আ জিততে গেছি, দে টাকা দে। হ্যাঁ টাকা দিবি কইতে, আমি তো এত কিছু জানি না।
টাকা তো নাই,
টাকা তো দিব,
তুই আমার গায়ে দিস, টাকা নিলে কালকে নিবি।
টাকা কালকে নিম মানে? এখন তুই এখন তুই টাই কি কইছ?
আজকে তো টাকা নাই গাতে, কালকে পাবি, কালকে পাবি।
টাকা তোর দিতে হইব এখন। দেখ সাগর, আমার মাথা কে রেখে কিন্তু আমার মাথা মাথা ঠিক থাকে না ভাই, করতে পারবে টাকা এনে দে।
টাকা তো কালকে নিয়ে দেবো,
তোর এখন দিতে হইব খারার উপরে, তুই খেলার আগে কি কইছ?
সবাইকে তো টাকাটা দেবো।
টাকা দে।
টাকা তো হতে নাই কালকে। ভাই আমার ড্রাইভার দে, আমি যাই গে।
কই যাবি তুই? যাবি কে মানে?
এই স্যার দে, স্যার দে।
কি করলাম এটা? সামান্য টেলে মানুষ মেরে দিলাম। জীবনে কত পাপ কাজ করছি, কিন্তু এই অল্প কিছু টাকার লেগে যে এত বড় একটা কাম করলাম, ভাববেও হারা পাইনি। যাক, জিরা হয়ে গেছে, ওরা হয়ে গেছে, এখন আর চিন্তা করার লাভ নাই। এখন আমার দূরে যায় থাকতে হবে, এই এলাকায় থাকা যাবে না, বহুত কিছু হইতে পারে এখানে, মামলা, পুলিশ, প্রশাসন। এখান থেকে চলে যাবে আমার জন্য ভালো হইব। আমি করছি মানে?
আসসালামু আলাইকুম, দয়া করে বলবেন আমাদের ভিডিওটি কেমন হলো। আপনারা কি এই অদৃশ্য ছায়ার পার্ট টু চান? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
আমরা ভালো আছি, আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম। বেশি বেশি শেয়ার দিন।
আল্লাহ হাফেজ।